তিপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠকে জিএসটি কমানোর ক্ষেত্রে এবার বড় পদক্ষেপ নিল নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকার। একাধিক পণ্যে এবার জিএসটি কমানোর সিদ্ধান্ত নিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই তালিকায় রেলের প্ল্যাটফর্ম টিকিটের পাশাপাশি রয়েছে দুধের কৌটাও। জানা যাচ্ছে, আগে প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেলে তার জন্য গুনতে হতো বাড়তি জিএসটি। এবার প্ল্যাটফর্ম টিকিটে জিএসটি মুক্ত করা হয়েছে। শুধু তাই নয়, রেলের অন্যান্য পরিষেবাকেও জিএসটি মুক্ত করা হয়েছে। পাশাপাশি সব রকম দুধের কৌটোতে বারো শতাংশ জিএসটি লাগুর পরামর্শ দেওয়া হয়েছে। ফলে দুধের দাম কিছুটা কমতে পারে বলে মনে করা হচ্ছে। আগে এক্ষেত্রে বাড়তি কর গুনতে হতো গ্রাহকদের। শনিবার জিএসটি কাউন্সিলের বৈঠকে ট্যাক্স ডিমান্ড নোটিশের ওপর জরিমানার সুদ মুকুবের সুপারিশ করা হয়। এর পাশাপাশি কার্টন বক্স ও সোলার কুকারে বারো শতাংশ জিএসটি লাগুর সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি সব দুধের কৌটায় বারো শতাংশ হারে জিএসটির সুপারিশ করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে এবার পড়ুয়াদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেলগুলিকে জিএসটি মুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এক ঝলকে দেখে নেওয়া যাক ঠিক কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠকে। রেল পরিষেবা। ভারতীয় রেলের তরফে যে পরিষেবাগুলি দেওয়া হয় তার সবগুলিকে জিএসটি মুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। জিএসটি কাউন্সিলের প্রস্তাব অনুযায়ী platform ticket, retiring room, waiting room, cloak room এবং ব্যাটারি চালিত গাড়ির পরিষেবাকে জিএসটির আওতার বাইরে রাখা হচ্ছে। বলার অপেক্ষা রাখে না, এই প্রস্তাব কার্যকর হলে উপকৃত হবেন দূরপাল্লার ট্রেনের যাত্রীরা। বেসরকারি হোস্টেল। শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যে হোস্টেলগুলিতে পড়ুয়ারা থাকতেন তার জন্য জিএসটি গুনতে হতো পড়ুয়াদের। তবে শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে থাকা হোস্টেলগুলিতে এই নিয়ম প্রযোজ্য ছিল না। এবার শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেলগুলিকে জিএসটি মুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের জেরে উপকৃত হবেন দেশের পড়ুয়ারা। পণ্যে জিএসটি। জিএসটি কাউন্সিলের বৈঠকে সোলার কুকারের ক্ষেত্রে জিএসটি বারো শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে এক্ষেত্রে আঠেরো শতাংশ করে জিএসটি কাটা হয়, এবার তা কমানো হচ্ছে। এছাড়াও আঠেরো শতাংশ জিএসটিযুক্ত কার্টন বক্সে জিএসটি কমিয়ে বারো শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে উপকৃত হবেন দেশের কৃষকরা। এর পাশাপাশি সব দুধের কৌটোতে বারো শতাংশ হারে জিএসটি লাগুর সুপারিশ করা হয়েছে। এছাড়াও সারা দেশের আধার ভিত্তিক বায়োমেট্রিক শনাক্তকরণ নিশ্চিত করার ব্যবস্থাও করা হবে। এতে জাল ইনভয়েস মাধ্যমে জাল ইনপুট ট্যাক্স ক্রেডিট নেওয়ার ঘটনা রোধ হবে। এর পাশাপাশি মামলার সংখ্যা কমাতে জিএসটি কাউন্সিলের বৈঠকে আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জিএসটি আপিল ট্রাইব্যুনালের আর্থিক সীমা বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। একই পরিমাণ হাইকোর্টের জন্য এক কোটি টাকা ও সুপ্রিম কোর্টের জন্য দু কোটি টাকা করা হবে।